সম্মানিত সাংবাদিক বন্ধকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দীর্ঘ সময় আমাদের সাথে আছেন আমরা একেবারে শেষ পর্যায়ে আমরা একেবারে শেষ পর্যায়ে গণপ্রথান পরবর্তী ফেসিবাদি ও নয়া বন্দোবস্ত নিয়ে এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশের পরিচিত বিজিও ব্যক্তিত্ব ব্যারিস্টার শাহিল কবির হয়ে

বললেন কি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম যখন শুনলাম এই চ্যানেল প্রথম আলো এবং ডেইলি স্টার আগুন দাও হয়েছে আমার গা হয়ে। অনুভূত আমি তাদেরকে বলতে চাই আপনারা সন্তানদেরকে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় দিবপ্তর্ব বন্ধ করে এই নাটক বন্ধ করে আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাও দাও করে একটা বিল্ডিং জড়তেছে চারতলা পর্যন্ত তার মধ্যে ঢোকাচ্ছে কিভাবে তাহলে আপনি জানলে কার আগুন দিয়েছে আগুনের সহযোগে আপনি না আপনি এ ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পরে কত বড় মিথ্যাচার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেড কে ঢুকতে দেওয়া হয়নি তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে আমার এর সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপি আপনাদের লজ্জা হয় না যাত্রাবাড়িতে দেখেন আপনি একটা জিনিস বলে সে নাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুরো মালকে আমি এই যে এই গত এক মাসে যত বাস পুরাইছে কে আমি লীগ বিরঙ্গ পরিবহনের বাস কে তে আমি লীগ আর রসরা পুরা পুরি কাজ কি করে এবার আর বল না আমার ভাই বলে গেল শুনেন বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল

আমরা কাউকে মেরে কোনো ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল একটা ছিল কি যে মুক্তি সেটাকে আহুল উনি ধর্মভিত্তিক রাজভিত্তিক শাসন ব্যবস্থা কায়ম করতে চান এটা তো আমার কর্তব্য দেশ ইসলাম কায়ম করে নব্বই ভাগ দেশে যেখানে মুসলমান সেই দেশে সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলা আপনি একবার তো বললেন না যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রাহিম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি পাটলেন ও তার সমস্যা প্রথম কি এই ভেঙে চুরে আগুন দিয়ে এটা কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে যাচ্ছেন। হাদে মৃত্যুটাকে হাদে এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েন্ট করতে চাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি ডেলি স্টার এবং দিয়া ভাঙ্গাটা অন্যায় হয় তা বিচার করেন কোন সমস্যা নেই তার আগে যে হাদে সাত দিন আগে গুলি লাগলো সাত দিনও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন উপদেশটাকে বলতেছি আপনি না সহলের কথা বলিনি সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না মান খাদ হাজির রক্তের সাথে বেমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আমার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদ ধরতেছেন আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রাবাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসেন ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতা কে ইলিয়াস ধরে নিলাম তিনি প্রভু গেট করছেন তিনি প্রভু করার এ এই বিল্ডিং দিছে খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিচ্ছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেজন্য বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি এর মালিক এই হামিন গ্রুপে সে বলল প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন কানে মধ্যে জানিয়ে কথাগুলো জাতির সাথে বেমানি করাইছেন না আর কত সন্তানদের এইভাবে করে বি যখন যমুনা টিভিতে প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না ফসকে লেগে গেল না যমুনা টিভির মালিককে এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে জাতীয় পার্টিকে নিষেধ করতে পারেন না যে জাতীয় পার্টি গত তিনবার এই এই ভারতীয় আধিপত্যবাদকে সমর্থন করতে কিভাবে দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে এসে বলে কি ইন্ডিয়ার অনুমতি আপনারা এই হচ্ছে স্বাধীন নাগরিক এই হচ্ছে স্বাধীন দেশ আজকে বাংলাদেশের হাই কমিশন শিলিগুড়িতে কলকাতায় আক্রান্ত দিল্লিতে আক্রান্ত বোম্বে আক্রান্ত কোথায় আপনার সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না আজ আমার দেশ আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা ইন্ডিয়ার দ্বারা আর কত মিথ্যাচার একটা সংখ্যা শোনেন জ্ঞান পাপি কাকে বলা হয় যে জেনে শুনে মিথ্যা কথা বলে যে জেনে শুনে মিথ্যা কথা বলে মাহবুদ ইনাম সাহেব বললেন তেপ্পান্ন বছরের কোন প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়নি তাহলে উনি অন্ধ নাহলে ওনার চশমা ছিল না যদি নয় দিগন্ত আগুন দিচ্ছে বারো বছর আগে তাহলে মিথ্যাচার যা রক্তের মধ্যে মিথ্যাচার মুনাফেক সে সে আমাকে মুনাফেক বলতেছে এটা তো আপনাকে অ্যাডমিটেড প্রমাণ দেখালাম হঠাৎ করে আপনাদের এত মাথার বাতায় হলো কেন জামাত ইসলাম ক্ষমতা আসবে কি আসবে না ক্ষমতা যাওয়ার মালিক হচ্ছে আল্লাহ সত্য আপনারা ক্ষমতা বলতে যে বিএনপি চলে আসছে গতকালকেও দেখি এই ইয়া ওর নাম কি হলো আমেরিকা থেকে বসে থেকে

আর প্রথম আলো আর ডেলি স্টার এই ন্যারেটিভ আর ইনশাল্লাহ এদেশে বাস্তবায়ন করতে দিব না সেই জন্যই বলছি দেখেন আপনাকে বলি চ্যানেল আইতে যা আমি নিজে বন্ধ করে দিচ্ছি কেন যেদিন থেকে সোমাকে নিয়ে এসেছি যেখানে ভারত জাতীয় পত্রপাত নেবেন আমাদের কণ্ঠ বন্ধ করবেন করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কান পর্যন্ত পৌঁছা দেওয়ার ব্যবস্থা করবে কি হয়েছে আপনাদের টিভি আমরা বর্জন করলে যেখানে যেখানে ভারত জাতীয় দেখি আমি সেখানে সেখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি আমাদের কথা হচ্ছে আমাদের আদর্শের সাথে লোক এবং সেই আদর্শটা আমরা যে পুরাবো না আমরা আমাদের কথা বলে দেবো যেখানে পছন্দ হবে না ভাই সেখানে দেবো আর পুরানা রাজনীতি করে ভারত এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো শোনেন একটা জিনিস শেষ হবে যার শত্রু ভারত তার আর কোন শত্রুর দরকার নাই চার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই আর যার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি দিন নাই

আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাকাকে বলছিল উড়ে দিবে আপনার মা এই পানির দাবিতে ইউএনডি পর্যন্ত গেছিল সেজন্য আপনার মাকে কিন্তু সমতা থেকে কি ব্যাচ চলে আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখনো যায় যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকে বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছে তো মরছে এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নিবে না দয়া করে আল্লাহর অর্থে ইন্ডিয়া এবং আপনার প্রশংসা করবেন তখন বুঝবেন আপনি ভুল পথে আছে সেজন্য বিএনপির ভাইদেরকে আমি বলে দিচ্ছি আপনার ভুল পথে আছে আপনার ওখানে খুব আপনারা ক্ষমতা আসছে তো আর আমার বেশি কথা মানায় না আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে উপস্থিত আছেন তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর অন্তরের অন্তঃস্থল থেকে সাংবাদিক ভাই আপনাদেরও দায়িত্ব আছে দয়া করে এই মিথ্যা আপনারাও বলে যে একটা লোক একটা বিনি আগুন লাগলো সে ঢুকলো কিভাবে বেরোলো কিভাবে আর সে কিভাবে বলে যে সাংবাদিক পুড়িয়ে মেরে ফেলে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে